আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি আপনাদের সাথে। আমি বেসিক্যালি এখন দাঁড়িয়ে আছি মডার্ন গ্রীন সিটির আমাদের যে মূল গেট আছে, মূল গেটের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সুপ্রশস্ত একটা রাস্তা, রাস্তার সামনে একটা গেট আছে, গেটের পাশে দাঁড়িয়ে আছি। আর এই পাশে যদি আমি দেখাই, এই পাশটা হচ্ছে ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়ে আছে, সেই এক্সপ্রেসওয়ে। ঢাকা থেকে যদি মাওয়ার দিকে যেতে চান, ডান পাশে নিমতলা রেলওয়ে স্টেশন পড়বে, আর বাম পাশে পড়বে আমাদের মডার্ন গ্রীন সিটি, যেটা হলো একটা পর্যটন স্পট হিসেবে পরিচিত। এখন এখানে আমাদের এখানে রিসোর্ট আছে, আমাদের এখানে পার্ক আছে, অ্যামিউজমেন্ট পার্ক আছে। তো এটাকে বেসিক্যালি সবাই পার্ক হিসেবে চেনে। এটা হচ্ছে একটা realestate কোম্পানি। এই পরিচয়টা ছাপিয়ে গিয়ে এখন এটা হয়ে গেছে সম্পূর্ণ একটা পার্ক হিসেবে সবার কাছে এখন পরিচিত। তো thank you, চলুন আমরা ভেতরে যাই। আমরা আরেকটা স্পটে চলে আসছি। আমাদের এটা হলো ফুড পার্ক। আমাদের এখানে বেসিক্যালি বেশ কিছু রেস্টুরেন্ট আছে। এটা হলো একটা দোতলা রেস্টুরেন্ট, চা কফি কর্নার বলা চলে। আর এই পাশটা হচ্ছে আমাদের কিছু রেস্টুরেন্ট আছে। এই পাশটা একটা কনভেনশনাল হল আছে, এটা হচ্ছে কনভেনশনাল হল ওয়ান, যেখানে আমাদের একটা গ্রুপ এখানে একটা পিকনিক করছে দিন ব্যাপী। আর এটা হচ্ছে একটা বড় হল রুম, হল রুমের পাশে এই পাশে একটা করিডোর, আর পাশাপাশি এটা একটা অ্যারাবিয়ান সি ফুড রেস্টুরেন্ট। এখানে সি ফুডে সি ফুড জাতীয় খাবারগুলো পাওয়া যায়। আর পাশাপাশি কিছু রাইড আছে, যেগুলো রাইডগুলো আমরা ফ্রি রেখেছি সবার জন্য। এখানে যে কেউ আসছে সবার জন্য উন্মুক্ত ওই জায়গাটা। এখন একটা একশো ফিট অ্যাভিনিউ রোডে আছি, আর আমাদের একশো ফিট অ্যাভিনিউর একটা রোড একটাই, পাশাপাশি আমাদের ওই পাশটা একটা তিনশো ফিট রোড হবে। আমাদের প্রজেক্ট থেকে সোজা অ্যারো ভাবে একটা রোড চলে গেল, এটা হচ্ছে ষাট ফিট রাস্তা। তা আমরা একশো ফিট রোডের যে মাথায় আমরা ওইদিকে চলে যাব। এটা হচ্ছে ডলফিন চত্বর। আমরা সামনে গিয়ে দেন আমাদের আবাসিক যে অঞ্চলটা শুরু হয়েছে, আমাদের সামনে একটু ভেতরে যেতে হবে। আচ্ছা, আর এই পাশটা হচ্ছে আমাদের একটা রিসোর্ট আছে, যে রিসোর্টটা আমরা নতুন করেছি। রিসোর্টের এখানে বেসিক্যালি আমরা উদ্বোধন করেছি। আমাদের একটা কনভেনশনাল হলও আছে এখানে, হল নাম্বার টু, যেটাতে আমাদের একটা প্রোগ্রাম চলছে আজকে। পাথরঘাটা বরগুনা কর্তৃক আয়োজিত একটা প্রোগ্রাম চলছে, তাদের অ্যানুয়াল পিকনিক হচ্ছে এখানে। আর এছাড়া আমাদের এখানে বেশ কিছু কটেজ আছে, একটা সুইমিং পুল আছে এই পাশটা ঠিক, হ্যাঁ, ষাট ফিট রোডের মাথায়। আর যেখানে আমরা তিনশো ফিট রোড একবারে ঢাকা মাওয়া হাইওয়ে থেকে কানেক্টেড হবে। আমরা একটু একটু ভিতরে যাব। এটা হচ্ছে আমাদের একটা চলন্ত ট্রেন, যেটা আমাদের পার্কের একটা পার্ট, আমাদের এটাও মূলত আমরা চলমান রেখেছি। তো thank you, চলুন আমরা একটু ভেতরে যাই। আমরা ঠিক এই মুহূর্তে আছি আরেকটা স্পটে, যেটা আমাদের শিশু পার্ক বা অ্যামিউজমেন্ট পার্ক হিসেবে পরিচিত, যেখানে অলরেডি আমাদের সতেরো থেকে আঠারোটার মতো রাইড আছে, যে রাইডগুলো আমাদের চলমান আছে। যে কেউ ইচ্ছা করলে এখানে টিকিট কেটে আমাদের রাইডগুলো ইউজ করতে পারে। আমাদের এখানে ওয়াটার পার্ক সহ বেশ কিছু রাইড আছে। আমরা একটু ভেতরে যাবো। আসুন, আমাদের পুরোটা জুড়েই দেখো, পুরোটা জুড়েই আমাদের অসংখ্য রাইড আছে এখানে। যে কেউ ইচ্ছে করলে টিকিট কেটে এখানে ঢুকতে পারে এবং এই রাইডগুলো ইউজ করতে পারে। এখানে ইলেকট্রিক রাইড সবগুলো, আবার কিছু রাইড আছে ম্যানুয়াল রাইড।
আমরা এখন দাঁড়িয়ে আছি একশো ফিট রোড ঘেঁষে। আমাদের এই অঞ্চলটা বেশ কমার্শিয়াল জোন হিসেবে পরিচিত। কিছু ভাস্কর্য এখানে আছে আমাদের এতে, যাতে মানুষ এসে এসে কিছু বিনোদিত হয়, ছবি টবি তুলে।
এটা
হ্যাঁ, ঘষা দিলে কি হয়? ঘষা দিলে জাদু বের হয়, কোটিপতি হওয়া যায়।
ঘষা দিলে জাদু বের হয়।
তো এখানে যে কেউ কোটিপতি হতে চাইলে এখানে শুধু একটা ঘষা দেবেন, কোটিপতি হয়ে যাবেন, আলাদিনের চেরাগ। হ্যাঁ, আর আমাদের এটা হচ্ছে থার্ড কনভেনশনাল হল, ছোট করে করা। এটা যদি ধরেন একশো জন সর্বোচ্চ প্রোগ্রাম করতেছে, তাদের জন্য হচ্ছে এই স্পটটা।
এরপরে সানভীর রহমান আয়ান, সানভীর রহমান আয়ান। এরপর হচ্ছে ভাস্বতী ভৌমিক।
তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা বেসিক্যালি আমাদের মডার্ন গ্রীন সিটি একটা সমৃদ্ধ জোন। এখানে আমাদের পাঁচ কাঠা সাইজের যে প্লটগুলো আছে এগুলো মোটামুটি ডিমার্কেশন দেওয়া। আমরা আমাদের সম্মানিত গ্রাহকগণদেরকে এই প্লটগুলো হ্যান্ডওভার দিয়েছি। প্রায় এখন পর্যন্ত দুইশো প্লাস প্লট আমরা হ্যান্ডওভার দিয়েছি, যে কমার্শিয়াল প্লট। তো আমাদের এখানে পানি বিদ্যুতের সংযোগ আছে। আমাদের এই প্লটগুলো বেসিক্যালি এখন কনস্ট্রাকশন অপেক্ষায় আছে, যে কেউ চাইলে এগুলো কনস্ট্রাকশন হাত দিতে পারে। তো আমাদের এককালীন মূল্যে এই প্লটগুলো বিক্রি হচ্ছে। কিছু প্লট এখন ফাঁকা আছে। যারা আগ্রহী এই মুহূর্তে তাদেরকে আমাদের প্রজেক্টটা ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমাদের প্রজেক্টের ঠিক আরেকটা জায়গায় আসছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন কনস্ট্রাকশনের যে কাজগুলো চলমান আছে, প্রজেক্ট ডেভেলপমেন্ট তথা আমাদের প্লটগুলো ডিমার্কেশনের কাজ চলছে। আমাদের এখানে যা ওয়ার্কাররা আছে সবাই খুব ব্যস্ত কাজ করছে। এখন যে প্লটগুলো কাজ চলছে, ডেভেলপমেন্টের কাজ চলছে, এগুলোও কিন্তু আমরা খুব দ্রুতই হস্তান্তর করে দিব। তো অনেকেই আছে প্লটগুলো বুকিং দিয়েছে বা মোটামুটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন, তাদেরকে আমরা হ্যান্ড ওভার দেওয়ার জন্য এই প্লটগুলো প্রস্তুত করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টটা উন্নয়ন কাজ কিন্তু চলমান আছে এই মুহূর্তে। আমাদের ওয়ার্কাররা খুব ব্যস্ত, সবাই খুব মানে তোড়জোড় করে কাজগুলো করছে। আমাদের ডিমার্কেশনের কাজটাই চলমান এখানে। আমরা আরেকটা স্পটে আছি এখন। আমাদের পেছনে বা সামনে এই পাশটা যদি আমি দেখাই, এটা হলো আমাদের যে শপিং মল আছে, মডার্ন শপিং মল, সেটার জন্য নির্ধারিত এলাকা। এখানে বিশ কাঠা জমির উপর আমরা দশতলা বিল্ডিং করব। এটা যেমন আমাদের এখানে একটা সাইনবোর্ড ঝুলানো আছে, মডার্ন শপিং মল শুভ উদ্বোধন হয়েছে পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের এখানে সয়েল টেস্ট হয়ে গিয়েছে, আমরা জাস্ট কাজ শুরু করব এখন। আমাদের কনস্ট্রাকশনের জন্য আমাদের যারা শেয়ার হোল্ডার ছিলেন, এখানে এই মার্কেটটা বেসিক্যালি আমরা শেয়ার হিসেবে বিক্রি করেছি। তো যারা শেয়ার হোল্ডার আছে প্রত্যেককে আমরা নোটিশ করেছি যে আমাদের কনস্ট্রাকশনের পেমেন্ট করার জন্য। তো অনেকে পেমেন্ট করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা খুব দ্রুতই মার্কেটে কাজ শুরু করে দেবো। এখানে বেসিক্যালি একটা পাইকারি মার্কেট হচ্ছে। হ্যাঁ, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি একটা ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য এই জায়গাটা বরাদ্দ। স্কুলের জন্য আমাদের অলরেডি আমাদের এই বিল্ডিংটা প্রস্তাবিত। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা স্কুলটি উদ্বোধন করব, যেটা হচ্ছে আমাদের প্রজেক্টের চিরাচরিত ঐতিহ্য এবং ডেভেলপমেন্টের একটা অংশ। আমাদের প্রজেক্টের এখন যে জায়গাটা আমি অবস্থান করছি, ডান পাশে দেখতে পাচ্ছেন একটা মসজিদ আছে। সে মসজিদটা এটা নামাজ পড়ার জন্য মোটামুটি রেডি। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান হচ্ছে, জুমার নামাজ হচ্ছে, কিছু ডেভেলপমেন্টের কাজ বাকি আছে, আমরা খুব ফ্রিকুয়েন্টলি এটা করছি। তো এই রাস্তাটা হলো পঁচিশ ফিট, আর এই পঁচিশ ফিট রাস্তা গেছে এই পাশে দেখছেন একটা, এটা আমাদের সম্মানিত গ্রাহকরা প্রথমে একটা প্লট কিনেছে, কিনে তারা শেয়ার হিসেবে ভাগ করে নিয়ে আঠারো জনে বেসিক্যালি এই বিল্ডিংটা দাঁড় করাচ্ছে। তো এটাও খুব দ্রুত সময়ের মধ্যেই দেখা গেল যে দুতলা পর্যন্ত উঠে গেছে। হুম, এই হচ্ছে আমাদের প্রজেক্টের ডেভেলপমেন্টের অবস্থা। আমরা একটু ভিতরে যাই, আসেন। পঁচিশ ফিট রোড পার হয়ে গিয়ে আমরা কানেক্টেড একটা চল্লিশ ফিট রোডের দিকে যাচ্ছি। আমাদের এটা কিন্তু চল্লিশ ফিট একটা রাস্তা। এই রাস্তাটা বেশ বড়। এই রাস্তার দুই পাশে কিন্তু আমাদের বেশ কিছু কনস্ট্রাকশনের কাজ চলমান আছে। যেমন এই পাশে বলছিলাম যে ইংলিশ মিডিয়াম স্কুল, এটা হচ্ছে দশতলা একটা বিল্ডিং। পাশাপাশি গ্রাহকরা কিন্তু সয়েল টেস্ট করেছে, বেশ কিছু বিল্ডিং এর কাজও খুব দ্রুতই শুরু হবে। আসেন, এই প্লটগুলো কিন্তু একবার ডিমার্কেটেড। এখানে এই প্লটগুলো বেসিক্যালি তিন কাঠা প্লট, এই জোনটাই তিন কাঠা। এটা কিন্তু ভিআইপি ডায়মন্ড ব্লকে পড়েছে। আর এই প্লটগুলো বেসিক্যালি একবার বাউন্ডারি করা এবং পানি বিদ্যুতের সংযোগ দেওয়া, ঠিক আছে। এখানে যে কেউ ইচ্ছে করলে যে কোনো সময় কনস্ট্রাকশনে যেতে পারেন। তো এ হচ্ছে আমাদের প্রজেক্টের অবস্থা। আমি মোটামুটি একটা গ্লান্সে কিছুটা দেখানোর চেষ্টা করেছি। আমরা যদি একটু দক্ষিণ দিকে যাই, এটা আসলে পুরোবে না, এত পরিমাণ জায়গা নিয়ে আমাদের প্রজেক্টটা। প্রায় এখানে আমাদের দুই হাজার বিঘা হচ্ছে প্রজেক্টের এরিয়া টোটাল। আমরা জাস্ট ঘুরতে পেরেছি দুই থেকে তিনশো বিঘা জায়গা ঘুরতে পেরেছি, ঘুরে মোটামুটি কিছুটা দৃশ্যমান ডেভেলপমেন্ট দেখিয়েছি। এর ও পাশে হচ্ছে আমাদের প্লটগুলোর ডিমার্কেশন, যেমন হচ্ছে আমাদের বালি বর্ডারের কাজটা চলমান আছে, প্লট রেডি হচ্ছে, আবার আমাদের গ্রাহকরা বিল্ডিং এর কাজ ধরেছেন, কেউ কেউ সাইনবোর্ড ঝুলিয়ে রেখেছেন, মানে মাল্টিপল কাজ চলছে প্রজেক্টে। আর আমি তো দেখে নিয়ে আসছি প্রজেক্টের যে পার্ক দেখেছেন, অ্যামিউজমেন্ট পার্ক দেখেছেন, সুইমিং পুল দেখেছেন, রাস্তাঘাটগুলো দেখেছেন। আমাদের রাস্তাঘাটগুলো আলহামদুলিল্লাহ খুব চওড়া চওড়া, যে পঁচিশ ফিট রোড হচ্ছে সবচেয়ে ছোট রোড, এরপরে যেমন চল্লিশ ফিট আছে, ষাট ফিট আছে, একশো ফিট রোড আছে, এগুলো অ্যাভেলেবেল। হুম, তো আমাদের এখানে আমাদের এখানে বেসিক্যালি কমার্শিয়াল এবং আবাসিক পার্ট মিলে আমাদের দুই হাজার বিঘা টোটাল এরিয়া। তো আমাদের আমরা যেভাবে রেডি প্লট বিক্রি করছি ঠিক তেমনভাবে আমরা অনগোয়িং প্লটগুলো সেল করছি। আপনি সাধ্যের মধ্যে কিস্তিতে একটা প্লট নিতে চান, সেই ক্ষেত্রেও আমাদের মিনিমাম মূল্যের একটা প্লট আছে, সেটাও দেওয়া যায়। আবার যদি কেউ চান যে এই মুহূর্তে এখনই প্লট বুঝে নিতে চাচ্ছেন, তেমন প্লটও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমি এখন যে লোকেশন দাঁড়িয়ে আছি সেটা হলো আমাদের মডার্ন গ্রিন সিটির সব থেকে সমৃদ্ধময় এলাকা ভিআইপি ডায়মন্ড ব্লকে আছে। আমার পেছনে বা দুই পাশে দেখতে পাচ্ছেন সারি সারি প্লট কিন্তু রেডি করা আছে। এগুলো কিন্তু আমরা হ্যান্ড ওভারের জন্য সম্পূর্ণ প্রস্তুত রেখেছি এবং পানি বিদ্যুতের সংযোগ আছে। আমার আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হলো পঁচিশ ফিট একটা রাস্তা এবং এটা কিন্তু প্রজেক্টের সবচেয়ে ছোট রোড। এই রোডের পাশ ঘেঁষেই দেখেন অসংখ্য প্লট রেডি করা আছে, যেগুলো হ্যান্ড ওভারের জন্য কিন্তু পুরোপুরি অপেক্ষমান আছে।
আপনারা চাইলে এখন এই প্লটগুলো হ্যান্ডওভার নিয়ে আপনারা কনস্ট্রাকশনে যেতে পারেন। এখানে যে কোনো টাইপের বিল্ডিং নির্মাণ করতে পারেন বা বা কনস্ট্রাকশনের কাজে হাত দিতে পারেন। এগুলো সম্পূর্ণ তৈরি, একবারে রেডি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট এবং শুভাকাঙ্ক্ষীগণদেরকে আমি আবারও আমাদের প্রজেক্টটা ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আর সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।